হজরত আজ জুমার নামাজের পূর্বে একটি বাসন দিয়েছেন সেই বাসনেই হজরতের সাহসিকতার ভূমিকা আমরা দেখেছি হজরত যেভাবেই ছিলেন এভাবেই এখনও আছেন তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে হজরত এর সেই সাহসিকতার কথাগুলো এবং তার সেই কথাগুলো আপনারা বুঝতে পারবেন যে হজরতের সাহসিকতায় কতটুকু বাটা পড়েছে এবং কতটুকু বাটা পড়েনি আমরা দয়া করি বীর পুরুষের মতো উনি যেন দীর্ঘকাল আমাদের

বাংলাদেশ খেলাফত মধ্য সহ সকল ভাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাই কালে এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কারণ করতে চাই আমাদের এই এক মন্ত্র উজ্জীবিত হয় আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল অনামায়িক রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উচ্ছেদিত করেছেন আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদ গুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গিয়ে আপনারা জীবান নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকে সেই আয়াত কিন্তু করেছিলাম হাজর ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ আমার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলীহিসের অধিকারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই শ্রী বা আলী কমল ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো থেকে গ্রহণ করবো না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাও কলেজ থেকে আসোটি থেকে আসো তোমরা হাতে হাত নিল এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জানা ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্ব যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে আহ্বান আমি প্রতি ব্যক্ত করছি انك حميد مجيد مو. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين مو. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم, اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين ما الله اخلاص الشفه شدمت راتنا আপনার দিনের জন্য সমুন্নত করবার জন্য সংখ্যায় কম সত্যিটা দুর্বল্লাহ সর্বদিক থেকে আগ্রহ কিন্তু আপনার সাহায্য থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না করতে পারবে না